আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন দেশ বর্তমানে একটি উত্তেজনার ভিতরে আছে ডাকসু নির্বাচন নিয়ে। কারা জিতবে, ছাত্রশিবির না ছাত্রদল, এ বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। ধৈর্য ধারণ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখন কথা হচ্ছে কারা জিততে পারে। এখন আমি বলি যে বর্তমানে ছাত্র শিবিরের অবস্থা এবং বাংলাদেশ জামাত ইসলামের অবস্থা বাংলাদেশে এক রকমের। ছাত্রশিবির ছাত্র দলের সাথে পাঁচই আগস্টের আগে এক হয়ে তারা কাজ করছে, ছাত্রলীগের ছত্রছায়ায় তারা বেড়ে উঠেছে। এই যে তাদের একটা কলঙ্ক, এটা আসলে একটা বড় ধরনের কলঙ্ক। আর বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে এরকমের একটা কথা বাংলাদেশে বড় বা চলিতেছে দীর্ঘদিন যাবৎ। এটা জামাত ইসলামের একটা কলঙ্ক না হইলেও একটা কলঙ্ক। তো ছাত্রশিবির আর বাংলাদেশ জামাত ইসলামের বর্তমানের নির্বাচনের অবস্থায় এই একটা এক রকমের কলঙ্ক। এখন কথা হচ্ছে যে কারা জিতবে, ছাত্রশিবির না ছাত্রদল? আমি বলবো যে কোনো হিসাব নিকাশ ছাড়া এই লড়াইয়ে ছাত্র শিবিরই জয়ী হবে। কারণ কারণ হচ্ছে আপনারা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছেন যে ছাত্রদলের আব্দুল ইসলাম খান তারা যে নির্বাচনীয় প্রচারণা চালিয়েছে, তাদের কিছু সংখ্যক ছেলেরা সাড়া দিলেও, মানে যারা ছাত্রদল করে এরকমের কিছু সংখ্যক ছেলেরা সাড়া দিলেও, আর কিছু আওয়ামী লীগের আছে, এরাও মোটামুটি এই ছাত্রদলের ব্যানারে মোটামুটি কাজ করতে চায় আর কি। যেমন ছাত্র শিবিরের যে প্যানেলের যে ফিস্টন ওগুলা ভেঙে ফেলা হয়েছে, আপনারা জানেন। যাই হোক, এখন দেখলাম আবিদুল ইসলাম খানকে নির্বাচনীয় প্রচারণা চালাইতে গেছে, মেয়েদেরকে তার প্রচারণার লিফলেটগুলা দিচ্ছে, মেয়েরা নিতে চায় নাই, মেয়েদেরকে সালাম দিতে গেছে, মেয়েরা দূরে সরে গেছে। তো আবিদুল ইসলাম খান বলছে যে আপনারা ভয় পান কেন আপুরা? যাই হোক, তারপরে দেখা গেছে যে আর যে সাধারণ শিক্ষার্থী হচ্ছে বেশি, এই সাধারণ শিক্ষার্থীরা খুবই মেধাবী। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে এরা খুবই মেধাবী, তারা অবশ্যই নিজেদের ভালো মন্দ এগুলো অবশ্যই চাইবে। সুতরাং এরা সকলেই ভোট দেবে ছাত্র শিবিরকে, এবং বেশি অনেক সংখ্যক লোকই ছাত্রশিবির করে, তারা তো অবশ্যই ছাত্র শিবিরের সাথে নিঃস্বার্থভাবে আছে। এবং আমি মনে করি মেয়েদের একটা বড় অংশ ছাত্র শিবিরকেই সমর্থন করবে, যার কারণে যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে তাহলে ছাত্রশিবির জয়ী হবে ইনশাআল্লাহ। বড় ধরনের অঘটন কি হতে পারে? যেমন অনেকগুলো মারামারি, তারপরে অনেক ভোট কারচুপি, তারপরে কয়েকটা হত্যা, এরকমের যদি হয় তাহলে হয়তো বা অন্যদিকে যাইতে পারে, কিন্তু তা না হলে সুষ্ঠুভাবে সুন্দরভাবেই ছাত্রশিবির জয় হবে। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।